প্রেমিক প্রেমিকার মাকে প্রমাণ দিতে চাচ্ছে আপনার মেয়েটাকে আমি কত ভালোবাসি আপনার বিপদের সময় আমি রেডি কেউ যখন কিডনি দিতে চাচ্ছে না আপনার বিপদের সময় বিয়ের আগে আমি একটা হবু জামাই আপনার আমি আমার কিডনি আপনাকে দিয়ে দেবো দেয় নেই কিডনি দিয়ে দেশে গজব কোথার থেকে আসে গজব আসে কার কোথার থেকে অত রিজ্জুমাং তাসা উয়া তদিল্লুমাং তাসা জাকির সা দিতে পারেন জাকির সালা আনত দিতে পারেন পারেন কিনা কিডনি অপারেশন হয়ে গেল নিজের কিডনি দেয়াশারি বিয়ে হয় নাই হবু শাশুড়ির কিডনির পেটে লেগে গেল লাগা ঠিক পনেরো দিন পরে উইর মির সাথে ব্রেক হয়ে গেছে সত্যি করে বলেন তো এই কিডনিটা যদি নিজের মাকে দিত মরা পর্যন্ত কি মাকে ব্রেকআপ করতে পারত বাপকে যদি দিত ব্রেকআপ করতে পারত ফকিরের দুই টাকা বিক্রি দেয় না ও শাশুড়িও তো বোর মতোই মেঘ বাদ দিয়ে যদি ওই ওই হবি শাশুড়ি বিয়ে করতো কোনো পাপ হতো বোঝা যাচ্ছে না তিনি প্রমাণ করতে চাচ্ছে আপনার মেয়েটাকে আমি কত ভালোবাসি খুশির ঠেলায় নিজের কিডনিটা দিয়ে দেশে কিডনি দিয়ে দিন পরে মেয়ে মানে করে চলে গেছে আর একটা নিউজ দেখলাম গত কয়েকদিন আগে মিথ্যা না সবাই আপনার সাক্ষী আছেন কয়েকদিন আগে দেখলাম সরাসরি ঢক ঢক করে বিষ কি বিষ ডাইরেক্ট বিষ সরাসরি ঢক ঢক করে বিষ হবু শাশুড়ির সামনে তার মেয়েকে ভালোবাসে এইটা প্রমাণ করতে গিয়ে খাইছে মৃত্যুবরণ করছে সে গেল না নিজের নিজের শরীরে দিতে ভয় লাগে আপনাকে যদি বলি ডাক্তার আসতে দেরি করতেছে আজকের ইঞ্জেকশনটা আপনি একাকাই নিয়ে নেন পারবেন না দুই একজন পারবে সবাই কি পারবে কিন্তু বিষ খাচ্ছে শাশুড়ির সামনে শাশুড়ি হয় নাই শয়তানের কাছে যে প্রমাণ করে দেবো আপনার মেয়েকে আমি কত ভালোবাসি বিষ মারা গেছে কি দুঃখ কি জীবন শিক্ষা ব্যবস্থা দিনের কি অবস্থা এটাকে আপনি বুঝতে পারতেছেন আমরা অধিকার চাচ্ছি ব্যানার হাতে করে আমরা অধিকার চাই অধিকার চাই এ যেন মাদক নিরাময় কেন্দ্রে বসে সিগারেট গার গাঁজা খাওয়া তাই না বেনার নিয়ে রাস্তায় নামার জিনিস না করে গোনা থেকে ফিরে এসে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নাম হলো মুমিন চিৎকার করে জায়গা দখল করে দিন প্রেশার দিয়ে ক্ষমা নেওয়া যায় না ক্ষমা নিতে হলেও অনুনয় বিনয় করে চোখের পানি দিয়ে কান্না করে ক্ষমা নিতে হবে ঠিক নাকি বলেন কথা বোঝা যাচ্ছে আমার ভারতে মেয়ে ওই মেয়েটা তাকবির দিল কেন মেয়ের বাপ কি মরছে নাকি মর্স ওর বাপ নাই ওর ভাই নাই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি যুবক হাজার হাজার কালেমা পড়া মুসলিম যুবক নাই মহিলা মানুষের রাস্তায় তাকবির দিতে হবে কেন তোমার ইমান কোন জায়গা গেল সেটা বলো আগে কোথায় গেল মেয়েটার প্রোফাইল পিকচার দিচ্ছে নিজের প্রোফাইলে মেয়েটার নারায় তাকবিরটাকে বা আল্লাহ আকবর ধ্বনিটাকে এত বেশি প্রমোট করা হচ্ছে যেই মানুষটা গর্বে বুকটা ভরে গেছে আল্লাহ আকবার ধনী এটা মুসলমানের কলিজার ধনী না এই কথা বলেন না কেন রক্ত মিশে আছে আল্লাহ আকবার বলেন আল্লাহ আকবর এত খুশি হয় ফজরের নামাজ পড়ে না এত ইমান ভারতে আমার ওই বোনটা তাকবির দিয়েছে প্রত্যেকটা মুমিনের ভিতরে খুশি হয়েছে অন্তর ইমান জাগ্রত হয়েছে এত ইমান বেড়ে গেছে ইমান এত বেড়ে গেছে ইমানের পাওয়ার এত বেশি যে স্যার কাপড় টাকনুর ঘুরে ওঠে না ইমান এত বেশি যুবকের ইমান এত বেশি এত ইমানের পাওয়ার দাড়ি বড় হয় না থেকে গেছে গুটি সন্না দাবা ধরে আছে পাঁচ বছর আগে যাছিল এখনো তাই আছে কিছু গুটি বক্তা আমাদের দেশে আছে বাবাদের মনে রাখবেন কোলে করে নিয়ে আসে দেখেন নাই আমি একটা মাইকিন শুনছি মাইকিন হাসবেন না এটা খুলনা কয়রা নাম শুনতেন খুলনা ওখানে মাইকিন করতে স্যার বলতেছে ইনশাল্লাহ সতেরোই ফেব্রুয়ারি আমরা আমাদের আঠারো ইঞ্চি বক্তাকে মনসে মেপে বুঝে দেবো মানে পুরুষ মহিলা যে যেখানে আসে তারা যেন নিশ্চিত কনফার্ম হয় না রে বকটা সত্যি আঠারো ইংশি হবে উনিশও না সতেরো না এই হলে মাহফিল কোলে করে ধরি নিয়ে আসি মঞ্চে বসা দেশে আর বলে দশ বছরের শিশু এখন আপনাদের সামনে বক্তব্য দেবে সাত বছর আগেও দশ ছিল আগামী দশ বছর পরেও দশই থাকবে দাদা ধরে আছে বারেও না কমেও না মিথ্যে কথা বললাম এইরকম দরা বক্তা বাংরি হুজুর কানা হুজুর এরপরে আপনার আঠারো ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি নারী ভুরি বাংলাদেশে বরা মিথ্যে কথা বললাম এদের দেখার জন্য মানুষের ভিড় শোনেন তাওহিদ শিখতে সন্না শিখতে কোরআন শিখতে হাদিস শিখতে যে কয়জন মানুষ আসে না বক্তার পেলেন দেখার জন্য তার চার গুণ লোক আসে পেলেন দেখে আসে আগে আগে সত্তর পরে আবার পুষা হাজার টাকা দেড় দুই লাখ টাকা দিবি এ মনে হয় কি আফ্রিকার জঙ্গলের প্রাণী মনে হয় দুই শক্তি দেখে তো আসি সাল আগে কি মিথ্যা বললাম আপনার বাড়ির কাছে সেদিন আইছিল কোন জায়গায় ওই জিজ্ঞাসা আমি আশা করেন না আগে হ্যাঁ এই তো আগে নেছে চল্লিশ পরে হলো না বিয়াল্লিশ না পরে মনে হয় পঞ্চাশ নব্বই আগে চল্লিশ পরে কত নব্বই তার ওয়াজের ভিতরে সবচাইতে দামি মনে রাখার মতো সিন ছিল হলো মাহফিলের পোস্টার এইভাবে ঘোরায় ঘোরায় এইভাবে ঘোরায় ঘোরায় বিড়ি বানায় এইভাবে ধরে চার রকম স্টাইলে বিড়ি খাওয়া দেখা সে প্রত্যেকটা মুসলমানের শোনেন বাচ্চারা এইভাবে খায় মুরব্বীরা এইভাবে খায় মহিলারা এইভাবে খায় চার রকম স্টাইলে বিড়ি খাওয়া দেখাল শেষের দিকে বলল যে শোনেন আল্লাহকে আজকে আপনি প্রমাণ করে দেন ও যুবক দাঁড়াও আল্লাহকে দেখায় দাও যাকে পাবে হাতের কাছে জরা খালি কাঁদো কিসের সাথে কি এক একটা কথা ভালো মানুষ কি মানুষের সামনে কাঁদে খালি অকারণে কাঁদবে শেষ রাত্রে আল্লাহকে শেষ দিয়ে না কথা তো বলে না কিছুদিন আগ পর্যন্ত আমরা মাঠে ময়দানে বলতাম যেসব বক্তা লোক হাসানোর জন্য অকারণে কৌতুক বলে যোগ করে আর হাসায় মিথ্যা কথা বলে বিভিন্ন হিন্দি গান নকল করে বলে তারা খারাপ তারা প্রতারক এগুলো আমরা বলি নাই বলে না কেন যে সব বক্তা হিন্দি গান নকল করে বাংলা বলে লোক হাসানোর জন্য কৌতুক বলে আর ঢং করে তারা প্রতারক এটা আমরা বলি নাই কিন্তু এখন আরেকটা জিনিস বলতে হচ্ছে ও কারণে যেসব বক্তা কাঁদে তাদেরও আমার নাম আদান মঞ্চ থেকে এ আবার কোন বিপদ ও মনে করতেছে আমার ওয়াজ শুনি এত মানুষ কাঁদতেছে মনে হয় কি হয়ে গেল কিছুদিন আগের ঘটনা একজন মাদানি আলেমের মুখে শোনা বক্তব্য শেষ প্রত্যেকটা লোক টিস্যু পেপার দিয়ে খালি চোখ শোক বলতেছে মন গেছে গেছে ভরে আজকে বরা দেল হুজুরের ওয়াজ শুনি কলিজাটা পূর্ণ হয়ে গেছে আহ কান্নার বন্যা বয়ে গেছে ওয়াজে ফজরের নামাজ পড়ে পঁচিশ মিনিট পরে জেরা করে আরে বলল কি তাই কখন তা জানেনি খালি কাঁদে তাহলে এ কোন হিসাব বলেন এটা কি লজ্জার কথা না আল্লাহ তালা এই সমস্ত ঢং থেকে ফিরে কোরআন এবং সৈহাদিসের হক কথাগুলি বলার এবং শোনার তাও আমিন চোদ্দই ফেব্রুয়ারিতে এসেই গেল নাকি আজকে ওয়ার্স শেষ হবে ডক্টর মুজাফর বিনসদ হাফিজাহুল্লাহ ভাই নামবে বের হয়ে গিয়েই পতাকা শুরু করবেন নাকি বলেন হ্যাঁ যেহেতু ভাই যখন ওয়াস শেষ করবে তখন তো বারোটা প্লাস হয়েই যাবে তাই না তাহলে কত পড়ে গেল সৈ্য পরে গেল না সদ্য তো পরে গেল তখন যা বক্সের লাইনটা দিয়ে সাদের উপর খালি ড্যান্স হবি লাভ দিবি আর হইলো ফটাকা ফুটাবি আর নিচে ওই তাহাদ্দ বাপ কয় কি সওয়াল ফল আমার কথা শোনে না ওরা কি আমার কথা শোনে আমি কি শিখে দিছি নাকি তুমি বাপ তুমি বাপ সওয়াল ফল বলে শোনে না তেইশ চোদ্দোই ফেব্রুয়ারি কয়েকদিন আগে আবার আপনার কলিজার টুকরা সোনার সাদ প্রতি মাসে দশ হাজার টাকা দিয়ে ছেলেকে পড়াচ্ছেন রাজশাহী অন্য অন্য জায়গায় আজকাল প্রতিষ্ঠানের নাম বলা মুশকিল আছে যাই হোক মিস্টার এক্স ওয়াই জেড যে সে হতে পারে নট অনলি ফিক্স যে কেউ তো মনে করেন এই সোনার সাদের জন্য প্রতি মাসে দশ হাজার টাকা দিচ্ছেন বাবা পড়াশোনা করে মানুষ সব শয়তান ওই সেরার গাড়ের ফর পিসাব করে দিয়েছে কয়েছে যে তুই বকারণে বসে থাকা বাদ দি র্যাক ডে পালন করে একটা দিন বাই করে দিলাম হয়নি কয়দিন আগে মেয়ে ছেলে গেন্দিতে জামায় হাতে পিঠে কপালে সারা গায়ে নোংরা গালি বাজে বাজে কথা লেখে একে অন্যকে জড়ায় ধরে কাঁদতে স্যার বলতেছে ছেলে মেয়েকে বলে মেয়ে ছেলেকে জড়ায় ধরে বলে ও দোস্তরে আর ছয়টা বছর চারটা বছর একই সঙ্গে একই কলেজে পড়লাম কাল থেকে আমরা যে যার মতো করে চলে যাব। আমাকে ক্ষমা করে দিস কাঁদতেছে তার নাম দিয়েছে হলো র্যাক ডে কি ডে মুসলমানের হাতে কি এত বাদে সময় আছে কথা বলেন তো সত্য কথা হ্যাঁ প্রত্যেকটা দিন পাঁচ পারসক্ত সালাত আদায় করা ফরজ না কথা তো বলে না মুসলমান একটা কদম পর্যন্ত ফেলবে না রাসুলের নীতির বাইরে মুসলমান যাবে তার মন মতো তবু যেতে পারে না যেতে হবে মুহাম্মদুলের কথা মতো মুসলমান পালি খেতে পারে না তার নিজের মন মতো খেতে হবে রাসুল যেভাবে খেয়েছেন সেইভাবে মুসলমান সে যেন জেনে রাখে তার মা বোনের হায়েজ মাসিক সম্পর্কে আল্লাহর রাসুল ক্লিয়ার করে ব্যাখ্যা দিয়ে গেছে যাতে আমার উন্মদ বিপদে না পড়ে হে মুসলমান পেশাব করবেন কিভাবে পায়খানা করে কি দোয়া পড়বেন স্ত্রী সহবাস করবেন কোন দোয়া পরে সকল কিছু নিজের জুতা পাই দিবেন কীভাবে নিজের বাড়িতে নিজে ঢুকবেন কিভাবে। বের হবেন কিভাবে এক জায়গায় সফরে গেলেন কিভাবে সমস্ত কিছু যে আল্লাহ যে রাসুস রাসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই মুসলমানের কি এতই অকাম এতই কি সময় ফাঁকা পড়ে আছে চোদ্দই ফেব্রুয়ারির এক পালন করা লাগবে মান্তাসব ভাবি কওমিন ফাহু আমিন হুম আপনার বেটা আপনার ছেলে চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে তিন সেকেন্ডের জন্য যদি বাদ্যযন্ত্র বাজিয়ে ঢং করে আর বেইন উদযাপন করে আরিজাহেলের সাথে কাফেরদের সাথে বেইমানদের সাথে হাসর হবে আপনার ছেলের একটা পালনীয় দিন নয় শয়তানি করার জাগা না ইসলামে যেতা দেওয়া আছে সেটাই তো আমরা পালন করতে পারি না কিসের র্যাক ডে ডে এগুলোর কিছু ডিরেক্টর পরিচালক ইবলিস শয়তান কে শয়তান চোদ্দই ফেব্রুয়ারি পালন করবেন তো তৈরি নাকি এবার আমরা অনেক কথা বলেছি এবার একটা কথা বলেন তো দেখি একটা গ্রামে পুলিশ জোরে করে বাসিত ফু দেশে জোরে করে ফু দিয়ে দেশে কার মন পুলিশ পুলিশ কে দৌড় দেয় একটা সময় আমার দাদারা বলে একটা সময় এমন ছিল গ্রামে যদি একটা বাচ্চা ছেলে একটাকা টাকা দামের আটানা দামের একটা বাঁশিতে ফু দেশে কিংবা ওই কলার ফাতরা চেনেন নাকি বাঁশের কনসি টনসি নিয়ে আসি ফু করে ফু মারছে এখন ওই সময় তো সর। গরু সোর তা শিকল সোর ডপ সোর মেলা খেতা সোর ছিল না আগে ছিল তো ছিল অভাবের তাহলে হয়তো করছে পাপ তো পাপ আমরা স্বীকার করি এখন ওরা করছে কি কে কার ওখানে দর দিবে কে কার বাড়িতে পলাবে হিসাব নাই পরে তদন্ত করে দেখা গেল একটা ল্যাংটা বাসা দুই টাকার বাঁশির জোরে করে ফোঁদেছে এরম দিন ছিল না আমরা যখন বেদাত শিরিক সম্পর্কে ওয়াশ করি আমাদের ভাইয়েরা এত কষ্ট পায় কুকুর কামড়ালে যেমন জলাতঙ্ক রোগ হয় কোরআন হাদিসের ওয়াশ করলে আমাদের ভাইদের করে যায় সেরকম লাগে কে রে বাবা রে হাদিস কোরআন কি আমার বাপদাদার সম্পত্তি না আল্লাহর সিদ্ধান্ত একজন মুমিন তো শুনবে কল আল্লাহ কল আলি তাই শুনবে না না কলা বুজুর গানে কেবলা কলা ঠাকুর বাবা তাই শুনবে এটাই তো চলতেছে এবার উঠবেন না একটু নরম করি এবার একটু আমরা আজকের এই মাহফিলটা যারা করেছে ভালো কাজ করেছে না মন্দ কাজ করেছে ভালো কাজ নাকি বক্তা আমরা এরকম আদামিহান যাই হোক আসছি দুই কথা যাই বললাম কিন্তু মাহফিলটা তো কোরআন হাদিসের মাহফিল নাকি ভালো জিনিস না তা আপনারা এসেছেন পাশেই হলো আল্লাহর একটা ঘর ঝিকরা দক্ষিণ পাড়া জামে মসজিদ তাই তাইটা আল্লাহর ঘর যদি আমাদের সমাজ একটা কথা কয়ে আল্লাহর ঘরে যারা দিবেন তারা ডাইন পাশে নবীর ঘরে যারা দিবেন তারা হলে বাম পাশে হ্যাঁ মিথ্যা কথা বলতেছি নাকি আপনি প্রমাণ দিতে পারবো বহু মাহফিল আপনি খোঁজ নিয়ে দেখেন ডাইন পাশে আল্লাহর ঘরে দেন বাম পাশে নবীর ঘরে দেন মানে মাদ্রাসায় দেন মানে মসজিদে দেন তাই তো কথা কানা হুজুর এখনো জানেই না আরে মাদ্রাসা ওটাও তো আল্লাহরই ঘর নাকি বুঝতেছেন না কথা মাদ্রাসা কার ঘর তো আল্লাহর ঘর সংলগ্ন এই মাহফিল এই প্রোগ্রামটা করেছে একটা খরচ আছে কিনা বলুন তো দেখি কেউ আমাকে প্রেশার দেয় নেই বক্তা শ্রোতা কমিটি সবাই জানে রফিকুল ইসলাম কালেকশন করতে পারে না এটা হয় না সবার দ্বারা আমি সাদা তুলতে পারি না দু একজন দেয় ঠিক মতো তাকবিড় দেয়নি আবার থামিয়ে দেয় না না কোমলে আবার থেকে দেয় মনে করে আমাকে নাম ধরে মনে হয় আমি বলিনি থামিয়ে দেয় আমি দেখি খেয়াল করি কিন্তু আমার আগে পিছে দেখা গেল একজন বিদাতি হুজুর এসেছে কালেকশনের জন্য কিন্তু বহু মাহফিলে এলাফি মানহাদের মাহফিল কিন্তু টাকা কালেকশন করার জন্য একটা বিদাতি হুজুর দ্বিতীয় বক্তা রাখে মিথ্যে কথা বললাম এখন দেখা গেল ও খালি কাঁদে আর মহিলারা কোলে ডিম কই রে মুরগি কই খে হল কানের তা দে হুজুর কি কাঁদা কাঁদে দে সত্যি দে তো যেহেতু আজকের এই প্রোগ্রামটা করেছে অনেক কষ্ট করেছে খরচ করেছে ওঠে চলে যাবেন না কথাগুলো শুনবেন ইনশাআল্লাহ যদি বলেন সামর্থ্য নাই আবু বকর রদি আল্লাহমানহর দানের দিকে তাকান যদি বলেন সামর্থ্য আছে দেব না আপনার কি উসমান রদি আল্লাহানহর দানের দিকে তাকান কথা বুঝতে পারলেন নাকি আমাকে বলা হয় নাই সেভাবে জোরালোভাবে যে টাকা তুলে দিতে হবে বা এই করতে হবে একটু টাচ দেওয়ার পর আমার মনে হলো এত সুন্দর একটা মাহফিল করেছে আল্লাহর ঘর সংলগ্ন এবং আরেকটা জিনিস আমি পরে ফেলছি কেউ বলে নাই ছোট করে লেখা দোতালায় মা স্থান নির্মাণ করা হবে ইনশাআল্লাহ খারাপ কাম না ভালো কাম ভালো কাম আপনি মহিলাদের জন্য বাজার খুলে দিয়েছেন আপনি মার্কেট খুলে দিছেন আপনি আপনি সমস্ত কিছু খুলে দিয়েছেন খালি আল্লাহর ঘরে ঢুকতে দেন না বড় বড় হুজুর বলছে মসজিদে গেলে বলে ফেত হয় হজ করতে যাওয়ার সময় কোনো মহিলা যদি মনে করেন না হজ করতে গেলে কার গায়ের সাথে গুতে লাগে কোন গায়রে মাহাররম কোন বেগানা পুরুষের সাথে আমার হাতটা যদি লাগেই যায় তাহলে আমার তো গুণা হয়ে যাবে আমি হজটা করব না তাহলে এটা তো বেশি ভালোবাসতে বাসতে যায় মা আর বউ বউকে মা বলা হলো না বুঝতেছেন নাকি কথা হজ করা একটা ফরজ ইবাদত কিনা কথা বলেন এই ইবাদতে যাওয়ার সময় এই চিন্তা করার কি আর সুযোগ আছে ওখানে গিয়ে যদি কোনো পুরুষের গায়ে হাত লাগেই যায় ওখানে যায় যদি কোনো মহিলার গার সাথে হাত লাগেই যায় এ যেন মহিলাটা এত পর্দা করে নিজের স্বামীর সাথে পর্যন্ত আর ছয় বছর দেখা দেয় না কে এই কি একটা পর্দা তাহলে ইসলাম যেটা আমাদেরকে বলে আমরা তাই মানবো বলেন ইনশাআল্লাহ তাহলে আল্লাহর ঘরটা মা জন্য একটা পরিবেশ রাখতে হবে হবে কিনা বলেন তাই যদি হয় যদি সেটা চান তাহলে আপনারা একটু সহযোগিতা করবেন সাদাকা করবেন যাতে মা বোনদের জন্য সালাতের একটা পরিবেশ করা যায় বলেন ইনশাল্লাহ এমন মানুষ চলে এসেছে সালাম দেওয়া সারা যা বলবো সবই বেয়াদবি আর একটু ভয় ভয় করবে এটা ঠিকও হবে না তো না আপনি বললেও আপনাকে বসায় রেখে যাই হোক যে কথাটা বলতেছিলাম ওয়াজবার এখন যেটা বলি সেটা হলো আপনারা ইনশাআল্লাহ সাদাকা করে যাবেন যাতে আপনার এই সহযোগিতায় এই ধরনের প্ল্যাটফর্ম আল্লাহর ঘর কেন্দ্রিক মা সালাতের পরিবেশ সহ দিনের সকল কাজে তারা উৎসাহিত হয় বলেন ইনশাআল্লাহ মনে থাকবে তো ইনশাল্লাহ ইনশাল্লাহ এমন কোন কাজ করবেন না যে দুঃখে পরে এই কষ্টের যুবকগুলো গরু বিক্রি করে খেয়ার কিনে নিয়ে আসে বাড়িতে কারণ এরাই তো পরিশ্রম করে আপনাদের জন্য এই খোলা মাঠে আজকে দিনের দুইটা কথা শোনার জন্য পরিবেশ করে দিয়েছে ঠিক নাকি এদেরকে আপনার ডাকলেও পাবেন এদেরকে পাবেন না মানে ব্যবহারের কথা বলতেছি গ্রামে একটা যাত্রা আসবে কি করিস বসে আসি কাকা গাঁজা খাচ্ছি ভাত তো কমই খাই জানেনি তো গাঁজাটাই নিয়মিত খাই এরে বেটা তোরা বাড়িতে থাকতি তোরা বাঁচিয়ে থাকতি আমরাটা মাহফিল দেবো ওদের উত্তর ফরালা দিবের দেয় না কি বলিস যাও কাকা মাহফিল করো যাও আমরা দেখতেছি এটা কয় না আবার যদি একটা মাহফিলের কথা বাদ দিয়ে যাত্রার কথাও যদি বলতে যান যে এরে বেটা তোরা বাজে থাকতে কি আমরা যাত্রার মুখ দেখবো না রে কে কাকা কি হয়েছে ওখানে কথা আশা করি আমরা সঙ্গীত নিয়ে এসে একটু ড্যান্স দেবো নাচবো আর কিছু লোক বাঁধা দেয় তুমি যাও কাকা আমি দেখতেছি কিডা ডা বাধা দেয় তা ঠ্যাং ভাঙিয়ে দেবো এই যুবকদেরকে যে খাতে লাগাবেন সেই খাতে তারা লাগবে শকরি আদায় করেন আপনি লাগানোর আগেই আল্লাহ তাদেরকে ভালোবেসে হেদায়ত দিয়ে সালাফি মানহাজে হাজে আহলুল হাদিস হিসেবে এরাও যদি ঘরে শুয়ে পড়ত ওই যে বাচ্চা মসজিদে গেছে আপনার বুজুর গান হাজরত আপনার বড় হুজুর খাটি হাতে করে রাগ করে বলতেছে গেদা ফল বললি মসজিদ আসে কি বের করে দাও তাড়াতাড়ি সরা দাও দাও বলে না এরাও যদি আল্লাহর ঘরে না আসে পরবর্তী দিনের জন্য শঙ্কা করতে হবে আপনার চিন্তা করতে হবে আমি মরার পর আদৌ আল্লাহর ঘরে কেউ ঢুকবে বলে আপনার চিন্তিত থাকতে হবে সুতরাং আমাদের সাব্বির ভাইয়েরা আরও অন্যান্য যারা রয়েছে যুবক ভাইয়েরা কষ্ট করে আজকের এই মাহফিলটা করেছে আমরা আশা করব। আমি যেহেতু এখন সালাম দিয়ে চলে যাব শায়েকের হাতে ইনশাল্লাহ আপনারা গ্রহণযোগ্য সাদাকা করবেন তবে এই আশায় বসে থাকলে হবে না এত বড়ো মানুষ আপনাদের কাছ থেকে টাকা চাইবে আপনি আপনার ইমানের গতিতে আপনি দরদ নিয়ে মসজিদের উন্নতি কল্পে আপনি সাদাকা করবেন ইনশাল্লাহ আল্লাহ সুবানা তালা যে কথাগুলো বললাম আমাকে এবং যারা শুনলো সকল ভালো